রান্না করছি লাচ্ছা এবং সাবুদানার মিষ্টান্ন, একটা ডেজার্ট আইটেম এটা। প্রথমে আমরা দুধটাকে জাল দিয়ে দিয়েছি ভালো করে এবং সাবুকে একটু ভিজিয়ে মিশিয়ে নিয়েছি। এই যে সাবুদানাগুলো দেখা যাচ্ছে। আর এখানে দিয়েছি দু তিনটি তেজপাতা এবং দু তিনটি এলাচ। এগুলোকে কিছুক্ষণ ফুটিয়ে তারপর এগুলোকে তুলে নিয়েছি। সাবুদানাটা যখন সিদ্ধ হয়ে যাবে, এরকম ক্রিস্টালের মতো হবে সাদা সাদা, তখন আমরা চুলার জালটা অফ করে দিব। আর এখানে আমরা অ্যাড করব লাচ্ছা, বিডি ফুডের লাচ্ছা নিয়েছি আমরা। এখানে দুইশো গ্রামের মতো আছে। আমি বেশিরভাগটি একশো একশো গ্রাম একশো পঞ্চাশ গ্রামের মতো ব্যবহার করেছি, আর পঞ্চাশ গ্রাম বাকি আছে। এটা আপনারা যার যার দুধের পরিমাণ অনুযায়ী আপনারা এই লাচ্ছাটা তৈরি করবেন এবং অবশ্যই চুলার জাল বন্ধ করে লাচ্ছাটা ঢেলে দিবেন, না হলে এটা ওভার কুকড হয়ে যাবে। লাচ্ছার রান্নার এটি হলো একটা ট্রিক্স। লাচ্ছা সেমাই কখনো চুলা জাল দিয়ে রান্না করতে হয় না। অন্য যে সেমাইগুলো আছে এগুলো একটু জাল দিয়ে রান্না করলে সফট হয়। তো আমরা এটাকে কিছুক্ষণ চুলার উপর এভাবে বসিয়ে রাখবো এবং একটু ঢেকে দিব যাতে এটা সুন্দরভাবে কুকড হয়ে যায়।